আমাদের জীবনে কিছু মানুষ এমনও আছেন যারা আমাদের ব্যর্থ দেখতে চায়। চিন্তা করবে না, এটা ঈশ্বরের উপহার ছেড়ে দাও। তিনি তাদের নিরাশ করবেন। আমাদের কাজ হলো ঈশ্বরের কাছে নিয়ে যাওয়ার এবং সর্বদা তার উপর ভরসা করা, শুধু আমাদের দুঃখের সময় নয়, আমাদের সুখের সময়েও। সুখবর হলো, প্রভু যিশু বলেছেন, অতএব আগামীকালের জন্যে চিন্তিত হয়েও না, কেননা আগামীকাল তার নিজের বিষয় নিজেই চিন্তিত হবে। দিনের কষ্ট দিনের জন্যেই যথেষ্ট। হে আমার ভাইয়েরা, তোমরা যখন নানা রকম পরীক্ষার পর, তখন এই সব কিছুকে আনন্দের বিষয় বলে মনে করো, কারণ জেনে রেখো যে তোমাদের বিশ্বাসের পরীক্ষায় সফলতা সহ্য উৎপন্ন করে, আর সেই সহ্য কোনো নিজের কাজকে সম্পূর্ণ করে, যেন তোমরা পরিপক্ক ও সম্পূর্ণ হও, কোনো বিষয় যেন তোমাদের অভাব থাকে না। প্রভু যিশু, আমাদের ক্ষমা করুন যখন আমরা আমাদের ভুল চিন্তায় হারিয়ে যাই, আমাদের মাথায় এবং মনের ভেতরে সেই সমস্ত কিছু আপনার কাছে নিয়ে যাওয়ার পরিবর্তে। প্রভু, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করুন যখন আমরা বিশ্বাস করি আপনিই ঈশ্বর এবং সব কিছু শুধুমাত্র আপনার কাছেই সম্ভব। হালেলুয়া। ঈশ্বর, প্রত্যাশায় আমাদের আগাম ধন্যবাদ জানাই। জয় যিশুর জয় হোক। এমেন।